কোটা আন্দোলনে নিহত মীর মুগ্ধর নামে নামকরণ করা হয়েছে উত্তরা প্রিয়াংকা সিটির ২ নম্বর সড়কের। এই প্রিয়াংকা সিটিতে থাকতেন কোটা আন্দোলনে নিহত মুগ্ধ। তাই এই আবাসিক এলাকার বাসিন্দা এবং শহীদ মীর মুগ্ধ সরণির আহ্বায়ক ফারজানা আফরোজ কুমি আয়োজন করেছেন দোয়া ও মিলাদ মাহফিলের। দেয়া হয় আহত শিক্ষার্থীদের আর্থিক সহায়তা। সকাল থেকে এই প্রিয়াংকা সিটির দেয়ালে কোটা আন্দোলনে নিহত মুগ্ধসহ অন্যান্যদের গ্রাফিতি আঁকেন ছাত্রছাত্রীরা। এ সময় প্রিয়াংকা সিটির চেয়ারম্যান বলেন, অধিকার আদায়ে শহীদ মুগ্ধকে সব সময় স্মরণ করবে এলাকার বাসিন্দারা। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠ ছিলেন মুগ্ধসহ অন্য শহীদরা।
প্রিয়াঙ্কার ভিতরে ঢুকতেই যে ডান দিকের রোডটা, পুরা রোডটাই আমরা শহীদ বীর মুগ্ধ সরণি নাম দিয়ে আমরা এই রোডটিকে আমরা দিতে চাই মুগ্ধর নামে, যেন আজীবন গোটা জাতি, গোটা দেশ যেন মুগ্ধকে এই নামে অন্তত স্মরণ রাখতে পারে।